ঘুম থেকে উঠে দেখুন মুছা গাছত লাগিয়ে পড়ছি। তো কি করুম, তো করার কিছু নাই, ভাবলাম যে সকাল সকাল উঠতে মানে বাসন টাসন রাইত করে ধুয়ে থুইছিলাম। তো ধুয়ে থুইছি দেখি আজকে আবার শনিবার, তো এদিক দিয়া মানে ঘর দোয়ার একদম মোছা গাছা তো করা লাগবো। তো আজকে হচ্ছে সংক্রান্তি, দিয়ে চার কেন্দ্র কত কাম, কামের কি শেষ আছে কোন। তো এদিকে আবার গায়ে ভাবলাম যে গড্ডি একটু মুচ্ছা টুচ্ছা তারপরে আবার উড়ানটা আবার লেপন লাগবো। তো উড়ান লেপতো আমরা উড়ানটা আবার বেশি বড় না, একটু ছোটই, তো লেপতো তো তাও তো দেরি লাগে, একলা একলা সম্পূর্ণ কাম করন লাগে। আর দেখুন আমার শ্বশুরে সকাল সকালে কি লয়ে বয়ে উঠছে, এই যে ছাতি, ছাতিটা মানে কি হয়েছে, এই ছাতিটারে ঠিক করতেছে, আর মেলাইয়া দেখবো যে এটা ঠিক ঠিক হয়েছে না নাই। দেখুন সে মেকার তো সকাল থেকে এই লড়েও না সরেও না, এই নিয়ে বয়ে রয়েছে, এই নিয়ে বয়ে রয়েছে। এই তো অন আবার পড়ছে ছাতি নিয়া, তো কি কইতাম। তো বন্ধুরা আপনারা কিছু মনে করেন না যে, কারণ আমি মানে চড়ক পূজার খুব বহুত দিন পরেই আমি আজকে ভিডিওটা পোস্ট করতেছি। কারণ কে লেগে হয়েছে, এই যে চড়ক পূজা দেখতে আইছি, আর দেখতে আওয়ার পরে আমার যা বেমার হইছে আপনার লগে কি কইতাম। এই ভিডিওটা নিয়ে আমি একদিন বেলেগ একদিন ভিডিও দিমু, কারণ তার লেগে ভাবলাম যে আমি ভিডিওটা যেহেতু গ্যালারির মধ্যে আসছিল, তার লেগে ভাবলাম যে সবারে আমি জানাই আমি কি লেগে ভিডিওটা করা পারতাছি না, কি কারণ হইছে, কারণে বহুত বড় সমস্যা। তো আমি পরে এটা বিষয়ে পরে আমি ভিডিওতে কমুনি। তো এখন ভাবলাম যে এই ভিডিওটা পোস্ট করাতে আমি ভয়েসটা দিয়ে, নাহলে আমি এমনিই কথা কইছিলাম, আমি এবি কথা কই মানে আপনারা কইতাম, কিন্তু কইলাম না। তার লাগে আপনারা সবাই আমার ভুল বুঝতেছেন, তার লাগে আমি মানে এইভাবেই কইয়ে দিলাম। তো এদিকে দেখুন আমার লেপা সাপা শেষ হয়ে গেছে প্রায়, তিনটা ঘর মুছামুছি শেষ। তো আজকে কি জানি এই বারান্দাটা এবার করে দেখ পাইন, কাল আর থেকে দেখান যাব না। আর ওই দেখুন সাইকেলটা ইন্দা ইন্দা থুয়ে দিছিলাম, তো এটা ভাবলাম যে সাইড করে থুয়েই। তো দেখুন এই দেখুন উড়ানটা মধ্যে কি রোদ পড়ছে, আর যে রোদ উঠছিল হাই হাই রে। তো ভাবলাম যে উড়ানটাকে লেপতে লই, আর তো আমি না এই যে মানুষে ঝাড়ু দিয়ে উড়ান লেপে, আমি লেপবার পারি না, আমি এই যে লুড়ি দিয়ে লেপি। লুড়ি দিয়ে সম্পূর্ণ উড়ান যদি লেপন যায় তাহলে কতটা সময় লাগবো কোনছে, কেউ একটা জলানে দিয়ে মানুষও নাইকা, আবার জান লাগবো গরু স্নান করাবার লেগে কত কাম। সে সংক্রান্তির এই যে পাঁচটা বাজে উঠছিলাম, উঠতে হাইরে সারাটা দিন কাম করতেছি, তাও কাম শেষ হয় না। ভগবানে জানে আমার যে কাম কবে শেষ হইব। তো এমনি আমার উড়ানটা লেপা করা হয়েই গেছে, একটুখানি আছে। তো দেখুন রোদের লাগে আর উড়ান উড়ান লেপ আছে পার দেখা যাইতেছে না। তো লেপটা বাবুর লয়ে যায় আবার ছাতু খাইবার লেগে ওই তার জেডির বাড়ি। তো আগে লেপটা সেপটা চান্ডা কইরা তারপরে যাই আমি। তো দেখুন আয়া পড়ছে, এই দেখুন থালে থালে আমরা তিনজনের লেগে নয় আসছি।
ওর সময় নাই, কিন্তু ইয়ে সময় আছে। আমি দই খাম না, বেলে কিছু আছে, দুধ আছে।
কখন মানে বই আরাম খাইবার লেগে, তো খাইয়া লই তারপরে আবার ভিডিওতে আয়া আবার।
শালা চা বানায় হেন, দুধ কোন থেকে আনবে আনুই। তো বন্ধুরা আপনারা সবাই কিরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে তো সংক্রান্তি, আর যখন সকাল সকাল দেখছি দেখাইছি আপনারা আমি কি কি কাম করলাম, আর সব কাম মানে কি শেয়ার করতে পারলাম না, কারণ সকাল সকাল এদিক দিয়ে সকাল তাড়াতাড়ি লাগছে, এদিকে কামের ব্যস্ততা, এদিকে মানে বুঝতে পারতেছিলাম না। তো এদিকে দেখুন এক কুকারে ভাত বয়াইছি, আরেক কুকারে খেসারির ডাল বয়াইছি। কারণ এখন যদি খেসারির ডাল দিই যদি চৌকার মধ্যে বয়াই বহুত দেরি হইব, কারণ বারোটা বাজে, আবার সড়ক পূজা যাওয়ার লাগবো। তো এদিকে ঘর দুয়ার উড়ান চুড়ান সব মোছা গাছা শেষ আমার, এটি সব শেষ করে আবার এই গরুর স্নান করাইলাম। তো এদিকে বেজাল আছিল, আবার বাবুরে ছাতু খাওয়াইবার নিয়ে গেছিলাম। তো একটু দেখাইছি আপনারা সম্পূর্ণ মানে কি। তো এদিকে আমার বাটটা হয়ে গেছে, এখন ডালটা সিটি মারলে হয়ে যাবো গা। তো আজকে তো আমরা আম ডাল খাই, আবার হচ্ছে তিতা ডাল খাই। তো এদিকে দেখুন আমি আমের কড়া লয়ে আইছিলাম, এই দেখুন এই দেখুন তিতা কেরালা আর হচ্ছে আম, মানে দুটা কাটতে রাখছি। আগে ডাল সিটি মাইরা তারপরে দিয়া একটু সময় মানে জাল দিয়া তারপরে আবার ই করুম। আর খেসারির ডাল ভিজাই থুইছি, তো খেসারির ডালটাও মানে বাইটটা বড়া বানাম। তো এখন
সব মানুষ এখানে এনে জমবো। হইছি যা হইছি সত্যি হল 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 ওই আগে খারাপ থাকি র।
এই দেখুন চড়ক পূজা দেখবার
মানুষ এখানে আহে না, ভর্তি হয়ে যায় যে।
এই দেখুন
ওই ওই কি গরম,
বিয়া বসে দিন হয়েছে, বসে দিন এখন উড়াইব। আবার দেখতে কিরম লাগে
কি গলা দুধ নাকি নাকি পানি গন্ধ তো পাই না।
এটা ঘুরাই সন্ধ্যা এবার সন্ধ্যা লাগে সবাই খালি ঘুরাইতেছে।
তাই তো ও না, জল দিয়া করে দিছে না, গন্ধ না।
আর বছর বছর সন্ধ্যার আগে ঘুরানি হয়ে যায়। এইবার দেখুন কত দেরি করছে, এবার সব বস্তু মানে একটা দেরি করছে। কিন্তু সব পোলাহান পোলাপান দেখুন একটা সাইড করে দিতেছে, নাহলে বাড়ি লাগবে যে এর লেগে সাইড করে গেছে। আর আমি এবার মানে বাইরে গেছিলাম, তার লেগে বহুত কিছু দেখ পারি পারি নাই। বছর বছর দেখি আর কত দেখ পান করি একই বস্তু বছর বছর তাও দেখ পারাই করি, কি করতাম উপায় তো নাই। তো এবার বহুত মানুষ আইসি, একেবারে গাড়িটার মধ্যে একেবারে হেচ্চা ঠেললে আইসি, হাই হাই রে কি কইতাম। যাওয়ার সময় হেবা করে জানলা, যাওয়ার সময় হেবা করে আইসি। তো দে দেহি বছরের একটা দিন, তো এই দিনটা যদি নাই তাহলে কিরম দেখা যায় কোনছে, বালা দেখা যায় না, এর লেগে আইলাম। আর দেখুন আমরা খাড়িয়ে খাড়িয়ে সিপাই পইরা একেবারে অবস্থা কাহিল হয়ে গেছে গা। আর যে সিপাই পড়ছি এই সিপাতে বাইরে নিজে একটা অত সম্ভব কথা না। ওই দেখুন মানুষের খালি মাথা খালি মাথা। তো বন্ধুরা ভিডিওটা কিরম লাগলো সবাই জানাইন, একটু লাইক করবেন। আপনারা তো লাইক কমেন্ট করতে তো ভুললেই যান গে, আপনারা সবাই জানুন সব কিছু করুন কিন্তু লাইক কমেন্ট না করুন না, কি লেগে করুন না এটাই বোঝা হারি না। আর সাবস্ক্রাইবটা কইরা নেও, খালি খালি আনসাবস্ক্রাইব করে দিন। এই বস্তুটা কে লেগে করুন আমি বিরাট খারাপ পাই। আপনারা যদি আমার ভালোই পান না তাহলে কয়ে দিন, ফোন ই করে নিয়ে মেসেজ করে নিয়ে কয়ে দেন লাগে, বা কমেন্ট করে না কয়ে দেন লাগে না তোমার আমি ভালো পাই না, তোমার ভিডিও দিও না, বা এরকম একটা কিছু কয়ে দেন লাগে। তাহলে আমি আমার আপনারা আমার ভিডিও দেখেন না, দেখেন না আবার কে লেগে আনসাবস্ক্রাইব। তো পূজার দিন আজকে আর কিছু কইলাম না।
তো দেখুন এখনো ঘুরাইতেছে না কে লেগে, হাই রে খালি দেরি করে খালি দেরি করে, এই যে দেরি করতাছে, এই দেখুন উড়াই আসছে, এখন উড়াই আসছে, এখন উড়াই আসছে, এইবার ঘুরাইবো, এইবার বাতাসা বাতাসা বাতাসা, দেখছুন বাতাসা, কোন বাতাসা ফেলাইবো একটা চারি কান্দে খালি বাতাসা ফেলাইবো। এই যে দেখুন বাতাসা, এই এই যে বাতাসা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এনেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।